আমার নাম মালবিকা, আমার স্বামীর নাম রঞ্জন। আমার স্বামী বড় একটা কোম্পানির সিনিয়র অফিসার, কোম্পানির নাম বলা বাহুল্য। আমার দুইটা সন্তান, এক ছেলে আর এক মেয়ে। আমার সুখের সংসার, টাকা পয়সার কোনো অভাব নাই। স্বামী আর আমার লাইফ ভালোই কাটছে, কিন্তু আমরা আর কোনো সন্তান নেব না, যে কারণে চিকিৎসা করিয়েছি। তাই মনের আনন্দে আমি স্বামীর সাথে কাজ করতে পারি, যার ফলে আমি আরও সুন্দর ও ভালো স্বাস্থ্যবতী হচ্ছি। আমার উচ্চতা পাঁচ ফুট এক ইঞ্চি। আমার স্বামীর সাথে কোনো পার্টিতে গেলে আমাকে স্বামীর কলিগরা প্রশংসা করে, কিন্তু কোনো দিন আমি স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের সাথে সময় কাটাইনি। এখন আসল ঘটনা বলি। আমার স্বামী মাঝে মাঝে অফিসের কাজে বাইরে যান চার পাঁচ দিনের জন্য। তখন আমার সন্তানদের নিয়ে বাসায় একা থাকি। একা বললে ভুল হবে, স্বামীর বুড়ো মাও থাকেন আমাদের সাথে। উনি বুড়ো হয়ে গেছেন আর শারীরিক অসুস্থতার জন্য সারাদিন রাত বিছানায় থাকেন। রাতে আমার ছেলে তার দাদুর সাথে ঘুমায়, আর আমি আর আমার তিন বছরের মেয়ে এক বিছানায় ঘুমাই। এই রকম জীবন চলছিল। হঠাৎ আমার স্বামী অফিসের কাজে বাইরে যান আর আমাকে বলেন এবার পাঁচ দিন বাড়ি থাকবেন। আমি বললাম, আচ্ছা, তুমি তো অনেক সময় যাও আমাদের রেখে। তখন স্বামী বলল, তা ঠিক, তবে এবার তোমাকে একটা কাজ করে দিতে হবে আমাকে। তুমি আজ রাতে আমার কিছু অফিসের ফাইল রেখে যাচ্ছি, তুমি এই ফাইলগুলো একটু দেখে মিলিয়ে রাখবে কেমন? এই বলে আমাকে উনি চলে গেলেন। রাতের বেলায় আমি ফাইলগুলো দেখি আর সব কাজ রেডি করে রাখি, কিন্তু একটা কাজে কিছু ঝামেলা মনে হচ্ছে। আমি স্বামীকে বললাম। আমার স্বামী আমাকে বললেন, আচ্ছা, যা পারছো তাই যথেষ্ট। আমি আর কিচ্ছু বললাম না। রাতে ফাইলগুলো দেখতে দেখতে একটা হয়ে যায়। আমি ফাইলগুলো রেখে ঘুমিয়ে পড়ি। পরদিন শাশুড়িকে খাইয়ে দাইয়ে বাড়ির যা কাজ ছিল তা করে রাতে আর কোনো কাজ ছিল না, তাই জলদি ঘুমিয়ে পড়ি। তিন দিন হয়ে গেছে স্বামী যাওয়ার। তিন দিনের দিন বিকালে স্বামী আমাকে ফোন দিয়ে বলেন, একটা প্রজেক্টের কাজ যেটা আমি মিলাতে পারি নাই সেটার কথা বললেন। এই কাজটা কাল অফিসে পৌঁছাতে হবে আর ফাইলের কোনো কাজ হয়নি। আমি বললাম, এটা তো বললাম পারিনি। তখন স্বামী বললেন, চিন্তা করো না, আমার এক পুরানা কলিগ আছে, উনি আজ আমাদের বাড়ি আসবেন আর রাতেই কাজ করে পরদিন নিয়ে যাবেন। উনার নাম অরুণ সেনগুপ্ত।
আমি বললাম, রাতে কি উনি আমাদের বাড়ি থাকবেন? আমার স্বামী বললেন, হ্যাঁ, ওনাকে গেস্ট রুমে জায়গা করে দিতে। আরও বললেন, উনি একটু বেশি চা খান আর কথা বলেন, তুমি বিরক্ত বোধ করো না, পরদিন ফাইল না গেলে আমার চাকরি নিয়ে টানাটানি হয়ে যেতে পারে। আমি বললাম, আচ্ছা, তুমি ওনাকে কি বলে ডাকো? তখন আমার স্বামী বলল, কাকা বলে ডাকি। তুমিও কাকা ডেকো, উনি খুশি হবেন। আর শোনো, উনি শুধু আমার কথার উপরে অনেক দূর থেকে আসছেন। আগে উনি আমাদের অফিসে কাজ করতেন আর এই রকম কাজ বেশি বোঝেন, তাই আমি বলাতে রাজি হয়েছেন। আর আমি ওনাকে বিশ্বাস করি, অনেক শান্ত ভালো একজন লোক। আমি বললাম, আচ্ছা, উনি কখন আসবেন? উনি সন্ধ্যের দিকে আসবেন। আমি বললাম, আচ্ছা ঠিক আছে। এই বলে স্বামী ফোন রেখে দিলেন। আমিও এই নিয়ে মাথা ঘামাইনি। আমার ছেলেমেয়ে স্কুল থেকে চলে আসলে আমি তাদেরকে খাইয়ে, নিজে খেয়ে আর শাশুড়িকে খাইয়ে একটু ঘুমিয়ে নিই। ঘুমের মধ্যে আজে বাজে স্বপ্ন দেখি, কিচ্ছু মনে নাই। যখন ঘুম ভাঙে তখন বিকাল পাঁচটা বাজে। আমি উঠে শাশুড়ির সাথে দেখা করে আসার সময় স্বামীর সব কথা বলি। শাশুড়ি বললেন, ঠিক আছে বৌমা, রঞ্জন যখন পাঠাচ্ছে কোনো সমস্যা হবে না। এই বলে উনি শুয়ে থাকলেন। আমি সন্ধ্যার কাজ করে বসে টিভি চালিয়ে বসে আছি আর ছেলেমেয়েরা তাদের পড়ার ঘরে। রাত তখন আটটা বাজে। এমন সময় দরজার কলিং বেল বাজে। আমি আমার শাড়ি ঠিক করে গিয়ে দরজা খুলি। দরজা খুলে দেখি একজন বয়স্ক লোক দাঁড়িয়ে আছেন, হাতে মিষ্টির প্যাকেট। আমি তখন বললাম, কে আপনি, কাকে চাচ্ছেন? তখন লোকটা বললেন, এটা রঞ্জনের বাসা না? আমি বললাম, হ্যাঁ, আমিও ওনার স্ত্রী। তখন লোকটা বললেন, আমি অরুণ সেনগুপ্ত। আমি তখন দরজা থেকে সরে গিয়ে বলি, সরি, আপনি? আপনার কথা আমার স্বামী বলেছিলেন, আমি না চেনার কারণে আপনাকে প্রশ্ন করলাম। তখন লোকটা বললেন, তা এমন কি, আমি তোমার প্রশ্নে কিচ্ছু মনে করিনি, আরে এরকম প্রশ্ন করা স্বাভাবিক। আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে উনি আমার সাথে কথা বলার সময় নর্মালভাবে বলছিলেন। আমার তখন মনে হলো, আমার স্বামী বলেছিলেন ভালো মানুষ, অন্য কেউ হলে আমার দিকে তাকিয়ে কথা বলতো। যাক, ভালো লোক। এরই মধ্যে ওনাকে আমাদের ড্রয়িং রুমে নিয়ে আসি। উনি আমার পিছন পিছন আসছেন। আমি ওনাকে বললাম, আমার স্বামী বলেছেন আপনাকে কাকু বলে ডাকতে। উনি বললেন, হ্যাঁ, রঞ্জন আমাকে কাকুই ডাকে, আপনিও কাকু ডাকবেন, কোনো সমস্যা নেই আমার। আমি বললাম, আপনি বসেন, আর হ্যাঁ, আমি আপনার অনেক ছোট, আমাকে নাম ধরে ডাকবেন। উনি হেসে বললেন, আচ্ছা।
আমি ওনার জন্য কফি আর কিছু নারিকেলের নাড়ু নিয়ে আসি। উনি বললেন, আরে এসব কেন? আমি খেতে আসিনি, আমি তোমার স্বামীকে হেল্প করার জন্য আসছি, আর আমার এত খাওয়ানো লাগবে না। আর হ্যাঁ, তোমার নাম বললা না, আপনাকে কি নামে ডাকবো আমি? সরি বলে ওনাকে বলি, আমার নাম মালবিকা, আপনি মালু ডাকবেন। বেশ কিছুক্ষণ গল্প করার পর আমি রাতের খাবার রেডি করি। এরই মধ্যে রাত দশটা হয়ে যায় আর আমার ছেলেমেয়েরা ড্রয়িং রুমে ওনাকে পেয়ে ওনার সাথে গল্প করতে শুরু করে। আমি একবার এসে তাদেরকে বললাম, আহ আর ডিস্টার্ব করো না, এখন খেয়ে ঘুমাতে চলো।
তখন রাতের খাবার খেয়ে আমি ঘর থেকে বের হয়ে আমার ঘরে এসে একটা পোশাক বের করি। বের করে মনে পড়ে আমার তো কোনো গাঢ় কাপড়ের পোশাক নাই, সব হালকা। আমি পোশাক পরলে একটু সমস্যা হতে পারে। না, পোশাক পরে ওনার সামনে যাব না, যদি উনি কিছু মনে করেন। তাই আমি আর পোশাক পরিনি, শাড়ি পরেই থাকি আর ফ্রেশ হওয়ার জন্য বাথরুমে ঢুকি। তখন মনে পড়ে স্বামীর সাথে তো যোগাযোগ করিনি, তাই আমি তাড়াতাড়ি ফ্রেশ হয়ে এসে আমার স্বামীকে ফোন দেই। তখন ওনার সাথে যা কথা হয় তা সব বলি, আর এও বলি উনি আসলে ভালো মানুষ। আমার স্বামী বলেন, বললাম না, দেখবে তোমার ভালো লাগবে ওনার সাথে কথা বলতে। আমি বললাম, উনি আমাকে ওনার সাথে রাত জেগে ওনাকে সঙ্গ দেওয়ার কথা বলেছে। তখন স্বামী বললেন, ভালো, তুমি শিখে নিতে পারবে, পরে আর কারো সাহায্য লাগবে না। আরও আমাদের কিছু কথা বলে ফোন রেখে দেই। ফোন রাখার পরে আমি ভাবি, একজন ভিন্ন জাতের লোক আমাদের বাড়িতে আমাদের কাজ করার জন্য এসেছে, আর আমি সেই লোকের সাথে রাতে থাকব। রাতের কথা মনে হতেই আমার কেমন যেন অস্বস্তি হতে লাগলো। আর হ্যাঁ, ওনার বয়স সম্ভবত ঊনপঞ্চাশ পঞ্চাশ হবে, তবে দেখে বোঝা যায় না এইরম বয়স। এরই মধ্যে রাত বারোটা বেজে যায়, তাই আমি আর দেরি না করে ওনার রুমে যাই। যাওয়ার আগে শাশুড়ির রুমে গিয়ে দেখি উনি ঘুমাচ্ছেন। রাতে উনি ঘুমালে আর কোনো খবর নাই, তাই তেমন কিছু ভাবিনি, আর ভাবার কোনো কারণও নেই। আমি তো আর ওনার রুমে খারাপ কোনো উদ্দেশ্য নিয়ে যাচ্ছি না। তাই আমি ওনার রুমে গিয়ে দেখি উনি কাজ করছেন। আমাকে দেখে উনি তাকালেন আমার দিকে, আমিও ওনার দিকে তাকালাম। মিচকে একটা হাসি দিলেন। আমি ভাবলাম আমি আসছি দেখে হয়তো তাই, আর কিছু বললাম না। আমি গিয়ে ওনার সামনের সোফায় বসলাম। উনি আমার দিকে আবার তাকিয়ে বললেন, কাকু, মালু চাইলে এ কাজ তুমি করতে পারতে, এ তো কোনো সমস্যা নাই, প্রায় কাজ করা। আর তোমার স্বামী আমাকে ফোন করেছে, আমার থাকা খাওয়ার কথা বলছে। আমি বলে দিয়েছি আমি খেতে আসিনি, আমি আমার কলিগের কথা রাখতে আসছি, কোনো চিন্তা যেন না করে। আসলে তোমার স্বামী তোমাকে খুব ভালোবাসে, তাই না?
কেমনভাবে আমার দিকে তাকিয়ে কথাগুলো বললেন। আমি একটু লজ্জাভাব নিয়ে বললাম, হ্যাঁ, ও আমাকে খুব ভালোবাসে আর আমিও আমার স্বামীকে ভালোবাসি। তাই শুনে কাকু বললেন, আচ্ছা ঠিক আছে, তুমি দেখ আমি কাজ করছি। আমি দেখতে লাগলাম ওনার কাজ, উনি এক মনে কাজ করছেন। এরই মধ্যেও আমি একবার দুবার গিয়ে ওনার জন্য কফি নিয়ে আসি, আমার জন্যও নিয়ে আসি। রাত তখন দুটা। কাকু বললেন, তোমাকে কষ্ট দেওয়ার জন্য দুঃখিত। আমি বললাম, না কাকু, কোনো সমস্যা নাই। আচ্ছা কাকু, আর কত বাকি? কাকু বললেন, এখন তোমাকে শেখাতে হবে, এটুকুই বাকি। আমি ওনার কাজ দেখে অনেকটা বুঝে গেছি, তাই উনি আমার পাশে বসে ফাইলটা খুলে আমাকে বলতে লাগলেন, মানে শেখাতে লাগলেন। আমিও মনোযোগ দিয়ে ওনার কাজ করার ফাইলটা শিখছি। উনার হাত নাড়ানোর সময় একবার আমার হাতে স্পর্শ লাগে। আমি কিছু মনে করিনি বা উনিও তেমন গুরুত্ব দিলেন না। জানি না উনি ইচ্ছা করে করলেন নাকি অনিচ্ছায় লাগলো। আমাকে কাজ দেখাচ্ছেন আর আমার সাথে অনেক ধরনের আলাপ করছেন, এমনকি আমাদের সংসারের কয়জন সদস্য, আমরা কোথাও ঘুরতে যাই কিনা উইকেন্ডে, এইভাবে কথা বলতে বলতে কাজ দেখানো, কাজ শেখানো হয়ে গেল। পরে উনি বললেন, মালু, আমাকে আর এক কাপ কফি দিও আর একটা লুঙ্গি দিও। আমি তখন বললাম, কাকু, আমাদের ঘরে লুঙ্গি নাই, তবে আপনাকে আমার স্বামীর একটা ধুতি দিতে পারি যদি আপনি পরেন। কাকু বললেন, আমি প্যান্ট পরে ঘুমাতে পারি না, তাই আমাকে লুঙ্গি পরতে হবে, কিন্তু আমি যে কখনো ধুতি পরিনি। আচ্ছা নিয়ে আস দেখি। এই বলে আমি গিয়ে আগে ওনাকে ধুতি দিয়ে কফি বানাতে যাই। কফি নিয়ে এসে দেখি কোনো মতে একটা গিট দিয়ে পড়ে আছেন ধুতিটা। আমি দেখে হাসতে থাকি। কাকু বললেন, হাসো কেন, ধুতি পরা হয়নি? আমি বললাম, না কাকু, আপনি পরতে পারছেন না। কাকু বললেন, কি করব বল? আমি বললাম, আমি আপনাকে পরিয়ে দেব, আপনি আসেন, আমি দাঁড়িয়ে আছি। উনি ধুতি তুলে আমাকে বললেন পরিয়ে দিতে। আমি কি করব কিচ্ছু বুঝতে পারছি না। এই সময় কিছু আপত্তিকর ঘটনাও ঘটে। বন্ধুরা, ইউটিউবের করা নিয়মের কারণে এইসব ঘটনা সরাসরি বলা যাচ্ছে না। তোমরা কমেন্টে দেয়া লিঙ্ক থেকে আমার ওয়েবসাইট ভিজিট করো, সেইখানে একদম খোলামেলা গল্প দেয়া আছে। আমি কোনো মতে কাপা হাতে কফির কাপ দিয়ে চলে আসব, এমন সময় কাকু বললেন, আরে মালু, বসে আমার সাথে কফি খেয়ে কাপটা নিয়ে যাও। আমি আর কি করব, অগত্যা বসতে হলো। ওনার পাশে বসে আমি কফি খাচ্ছি, কিন্তু কেন জানি বারবার অদ্ভুত চিন্তা মাথায় ঘুরোচ্ছিল। কফি খেতে খেতে বললাম, কাকু আপনি একটু ফ্রেশ হয়ে আসেন।
এই সময় কাকু বললেন, ওহ সরি মালু, জানি না আজ কেন এমন হলো। আর এদিকে আমি অস্বস্তিতে পড়ে গেলাম। আমি বললাম, কাকু যা হওয়ার হয়েছে, আর না, আর দয়া করে আপনি আমার সম্মান রক্ষার জন্য কাউকে বলবেন না। এই বলে আমি কাকুর মোবাইলে তাকিয়ে দেখি রাত তিনটা পঞ্চাশ বাজে। কাকু তিনটা থেকে কাজ শুরু করেছেন, মানে পঞ্চাশ মিনিট ধরে কাজ করেছেন। আমি বললাম, কাকু এখন ছাড়েন, আমি যাই, আর আপনি কাল কখন অফিসে যাবেন? কাকু বললেন, এই বারোটা বা একটার দিকে যাব। আমি বললাম, ঠিক আছে, আপনি ফ্রেশ হয়ে ঘুমান, আমিও যাই। এই বলে আমি আমার রুমে চলে আসি। সকাল দশটার দিকে ঘুম ভাঙলে আমি তাড়াহুড়া উঠে পড়ি। উঠে বাথরুমে গিয়ে হাতে মুখে পানি দিয়ে বের হয়ে দেখি শাশুড়ির রুমে কাকু বসে গল্প করছেন। আমি তাদের দেখে কাছে যাই, আর কাকু বলেন, মালু উঠেছ? মা, আপনার বৌমা খুব ভালো, রাতে আমার সাথে থেকে আমাকে কাজে সাহায্য করেছে, তাই একটু ঘুমালো বেশি করে। শাশুড়ি বললেন, হ্যাঁ আমার বৌমা ভালো, আর এই মেয়েটাকে এত করে আমি বলি, আমাদের কি অভাব আছে? না, মেয়েটা আমার কথাই শুনে না, বলে সেও তার স্বামীর মতো স্বামীর কাজে সাহায্য করবে। আমি আর বাধা দেইনি, তাই তো রাতে আপনার কাজে সাহায্য করলো, আর যদি শিখে থাকে তাহলে কাজে লাগাবে।
আমি বললাম, কাকুর মতো ভালো মানুষ আমি আজ অবধি দেখিনি। উনি হাসি খুশি থাকেন আর মজার মজার কথা বলে, কি করে যে সময় পার হয়েছে বুঝিনি। আচ্ছা আচ্ছা মা, আপনারা গল্প করেন, আমি আপনাদের জন্য কফি নিয়ে আসি। আর মা, তোমার আদরের নাতি নাতনিরা কোথায়? শাশুড়ি মা বললেন, তুমি ঘুমাচ্ছিলে বলে আর তারা তোমায় ডাকিনি। তোমার মেয়ে কফি বানিয়ে দিয়ে আমাদের খাইয়ে স্কুলে চলে গেছে। কি বলো মা, রূপা কফি বানাতে পারে? যাক ভালোই হয়েছে। কাকু আমার দিকে তাকিয়ে একটু মিচকি হাসলেন, আমিও হাসলাম। বললাম, আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে আসি। এই বলে আমি কফি বানাতে যাই, কফি নিয়ে আসি। কফি খেয়ে আমি রান্নাবান্না করতে থাকি। তখন রান্না কি করব শুধু রাতের কথা বারবার মনে হচ্ছে। আমি কি করলাম, মনে মনে হাসি। আর এরই মধ্যে রান্না হয়ে গেল। খাবার ডাইনিং টেবিলে রেখে আমি কাকুর রুমে কাকুকে ডাকতে গিয়ে দেখি কাকু স্নান করার জন্য রেডি হচ্ছেন। আমি যেতেই বললেন, মালু কিছু বলবে? আমি বললাম, আমি আপনার খাবার রেডি করে টেবিলে নিয়ে আসছি, জানি না যে আপনি এখন স্নান করবেন। কাকু বললেন, পরে খাবো হাত, আর রাতে যে খাবার খেয়েছি তাতে আমার পেট ভরে আছে, বলে হাসতে থাকেন। আমিও মুচকি হাসি দিয়ে বললাম, কাকু কি যে বলেন না, আপনি ভাত না খেলে রাতে যে পরিমাণ গুড়ের রস আমাকে খাইয়েছেন তাতে শরীর খারাপ হবে। কাকু বললেন,
না, আমার কিচ্ছু হবে না। ওই আচ্ছা, তুমি স্নান করেছ? আমি বললাম, হ্যাঁ, রাতে আমি স্নান করে নিয়েছি। তখন কাকু বললেন, আরে রাতে কি এমন স্নান করলে মালু, আমার আর একটা কথা রাখবে? আমি বললাম, বলুন কাকু, আর হেয়ালি করবেন না, সরাসরি বলে ফেলুন, আমি আপনার সব কথা শুনতে রাজি, আমি আপনাকে যা বলবেন তাই করব। কাকু বললেন, মালবিকা, আমার বাথরুমে চলো, একটা নলে পানি আটকে আছে, বের হচ্ছে না, অনেক শক্ত হয়ে আছে। আমি বললাম, কাকু এখন দিনের বেলা, ট্যাপ ঠিক করা মনে হয় ঠিক হবে না, শাশুড়িমা ঘরে আছে, শব্দে তার ঘুম ভেঙে যাবে। কাকু বললেন, আরে তোমার শাশুড়িকে আমি ওষুধ খাইয়েছি, আমাকে বলেছিলেন ওষুধ দিতে, তাই ওষুধ দিতে দেখলাম ঘুমের ওষুধ আছে, আমি তাকে একটা দিই, আর এতক্ষণে হয়তো ঘুমিয়ে গেছেন। একটু পর দুজনে বাথরুমের ট্যাপ ঠিক করতে ঢুকে পড়ি। ঘণ্টাখানেক পর ট্যাপ ঠিক করতে করতে অবশেষে জল আসতে শুরু করে। মনে হলো অনেকক্ষণ ধরে যুদ্ধ করেছি, অনেক ক্লান্ত লাগছিল। আমি বললাম, কাকু চলেন খাবার খেয়ে নিই। আমি আমার রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিলাম। এরপর খাবার টেবিলে গিয়ে দেখি কাকু বসে আছেন। সরি কাকু, দেরি হয়ে গেল, শুরু করেন। এই বলে কাকুকে খাবার বেড়ে দিই। আমার জন্য বেড়ে খাওয়া শুরু করি। কাকু কিছু বলছেন না, খাওয়ার দিকে মনোযোগ দিয়ে খাচ্ছেন। আমি বললাম, কাকু খাবার কি ভালো হয়নি? কাকু বললেন, না তা কেন হবে, কত সুস্বাদু খাবার, এরম খাবার আমি জীবনেও খাইনি। আমাদের খাওয়া শেষ হলে কাকু বলেন, আর দেরি করা যাবে না, আমি গেলাম ফাইল নিয়ে, আর রঞ্জনের সাথে ফোনে কথা বলতে হবে, বলে রঞ্জনকে ফোন দিলেন। আমি মুচকি মুচকি হাসি। তখন কাকু বললেন, এখন আমি অফিসে যাচ্ছি, বলে ফোন রেখে দেন। কাকু চলে গেলে আমি ফোন দিই স্বামীকে। রঞ্জন আমার ফোন ধরে বলে, কাকু আজ থাকবে? আর হ্যাঁ, তুমি নাকি বলছো ভালো লোক কাকু, আমি বিকালে আসব, আর শোনো, কাকুর যেন কোনো কিছুতে কমতি না হয়। আমি বললাম, কাকুর কিছু হবে না, কাকুকে আমি চোখে চোখে রাখছি, আর কাকুর মতো ভালো লোক তোমার আর একটাও ফ্রেন্ড নাই, যে কটা আছে সবাই আমাকে দেখলে আমার দিকে তাকিয়ে থাকে। আর কাকু কত ভালো, রাতে কাকুর সাথে কাজ করলাম, কথা বললাম, আজ খাওয়ালাম, কাকু আমার দিকে তাকলেনই না, কোনো প্রয়োজন ছাড়া আমার দিকে তাকাইনি এখনো পর্যন্ত। রঞ্জন বলল, আরে ওনার মতো মানুষ হয় না, তাই তো। আচ্ছা রাখছি, কাজে আছি, পরে কথা হবে। আমি ঘরের কাজ করতে লাগলাম। দেখতে দেখতে রাত হয়ে এলো, তখন দশটা বাজে। শাশুড়ির ঘরে একবার গিয়ে আমি দেখলাম তিনি ঘুমাচ্ছেন। তবু আমি ডেকে তুলে বললাম, মা আপনার ওষুধ খেয়েছেন? তখন বললেন, হ্যাঁ খেয়েছি, আর খুব ঘুম পাচ্ছে, আমি ঘুমাবো। আমি বললাম, কাকু আসলে ওনাকে খাইয়ে আমিও ঘুমাবো। এরই মধ্যে কলিং বেল বাজলে আমি উঠে গিয়ে দরজা খুলে দিই। খুলে দেখি কাকু।
আমি রাগের ভাব করে বললাম, এত রাত পর্যন্ত কোথায় ছিলেন? উনি হয়তো আমার রাগ ধরে ফেলেছেন, তাই আমাকে বললেন, মালবিকা, আমার পুরানো এক বন্ধুর সাথে দেখা হলো, তাই সে আমাকে তার বাসায় নিয়ে গিয়েছিল আর আমি সেখানে খেয়ে এসেছি, আমার ওপর রাগ করো? আমি বললাম, আচ্ছা আচ্ছা, আর বলতে হবে না, খেয়ে আসবেন আমাকে আগে বলতে পারতেন, আমি আপনার জন্য কত খাবার রেডি করেছি, এসব খাবার ফ্রিজে রেখে দাও, আজ অন্য খাবার খাবো। আমি বললাম, কাকু আপনি রুমে যান, আমি কিছু খেয়ে কফি নিয়ে আসছি। কাকু নিজের রুমে গেলেন আর বললেন, বেশি দেরি করবে না, রাত প্রায় সাড়ে দশটা বাজে, আজ অনেক কাজ করব। আমি মুচকি হাসি দিয়ে চলে গেলাম। গিয়ে তাড়াতাড়ি কিছু খেয়ে কফি বানাতে শুরু করি। কফি বানিয়ে আমি আমার রুমে গিয়ে একটা হালকা নাইটি পরে কফি নিয়ে কাকুর রুমে গেলাম। কাকু আমাকে বললেন, আরে আজ তোমাকে ভীষণ সুন্দর লাগছে। আমি বললাম, ভালো হয়নি? কাকু বললেন, ভালো মানে সব ভালো লাগছে। এরপর আমরা কাজ করতে শুরু করি। এত কাজ শেষ হচ্ছিল না। পরে আমি ভোর পাঁচটার দিকে আমার রুমে আসি। অনেক ক্লান্ত লাগছিল, তাই স্নান করে একটু বিশ্রাম। আমার স্বামী না আসা অবধি কাকু রাত দিন সময় পেলেই আমার সাথে অনেক কাজ করেছেন। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও আসবো তোমাদের মধ্যে নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটি লাইক দাও। প্রতিদিন আমি তোমাদেরকে একটি করে নতুন গল্প উপহার দেব, তাই তোমাদেরকে অনুরোধ করে বলছি, তোমরা যদি এরকম ধরনের ইন্টারেস্টিং গল্প পেতে চাও তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। পরিশেষে তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।